হ্যালো বন্ধুরা, welcome to our channel Final Study. সবাইকে জানাই আমাদের চ্যানেলে সবাইকে welcome জানাই। তোমাদের সোমবার hs এর তোমার ইংলিশের পরীক্ষা আছে এবং ইংলিশের মধ্যে তোমাদের সব থেকে যেটা কঠিন লাগে সেটা হচ্ছে তোমাদের নাটক, ঠিক আছে? একটা নাটক রয়েছে, তোমাদের ড্রামা রয়েছে PROPOSAL নামে একটা প্লে, ঠিক আছে? এই প্রপোজালটা কার লেখা না অ্যান্টন চেকভের লেখা। তো এটা কিন্তু অনেক একটা বড় একটা নাটক, পড়তে কিন্তু অনেক সময় লাগে। সেহেতু পরীক্ষার আগে যেহেতু তোমাদের কালকে পরীক্ষা আছে, সেহেতু তোমাদের সময় যেন নষ্ট হয় তার জন্য তোমাদের একদম অন, ঠিক আছে, অনলাইনের ফরম্যাটে বা বুলেট ফরম্যাটে আমরা নোটস নিয়ে চলে এসেছি টপ ফিফটি, ঠিক আছে? এই পঞ্চাশটা তুমি যদি মানে PROPOSAL থেকে করে যাও দেখবে এর থেকে কিন্তু তোমরা এমসিকিউ কিন্তু হুবহু কিন্তু কমন পাবে। এই পঞ্চাশটা ভালোভাবে যদি করে নাও হুবহু কিন্তু কমন পাবে। তার সাথে কিন্তু আমি এর থেকে মানে তিনটে, ঠিক আছে, মাত্র তিনটে আমি বড় প্রশ্নের কথা বলে দেবো, যেগুলো পড়লে কিন্তু হুবহু কিন্তু তোমরা কমন পাবেই পাবে। এটা তোমায় গ্যারান্টি সহকারে বলতে পারি যে পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্টে জানিও কমন আসলো কিনা, একদম গ্যারান্টি সহকারে বলতে পারি। এবং এর আগে আমাদের একটা ভিডিও চ্যানেলে করা রয়েছে যে তোমরা ইংলিশে কি করে পাস করে, যারা ভাবছো যে ইংলিশে ফেল করে যাবো তাদের জন্য বেসিক্যালি ভিডিওটা বানানো, তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নিও, একশো পার্সেন্ট কিন্তু তোমাদের জন্য কাজে লাগবে, ঠিক আছে? দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বেসিক্যালি বানানো হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও ভিডিওটা, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ভিডিওটি। দেখো আমি পড়ে শোনাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরকে পরপর আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু পরপর দেখে নাও, ঠিক আছে? এক দুই এইভাবে কিন্তু পরপর কিন্তু করা আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আশা করি। এবং এই নোটসটা যদি সম্পূর্ণ যদি পিডিএফ পেতে চাও অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আমাদের সরি আমাদের ডেসক্রিপশন বক্সে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, ঠিক আছে? সেখানে কিন্তু জয়েন হয়ে যাবে। দেখো পরপর করে সুন্দরভাবে একদম অনলাইনের বুলেট ফরম্যাটে কিন্তু একদম করে দিয়েছে, একদম সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে? একদম এখন এখান থেকে কিন্তু একদম তোমার ডাইরেক্ট কিন্তু একদম এমসিকিউ আস্ক করাবে এই লাইনগুলো থেকে, ঠিক আছে? একদম খুব খুব ইম্পর্টেন্ট কিন্তু এই লাইনগুলো, ঠিক আছে? এই লাইনগুলো থেকে একদম হুবহু কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু এমসিকিউ পাবে, এগুলো কিন্তু ভালোভাবে মুখস্থ করে যাও, ঠিক আছে? যারা কোনোভাবে কিন্তু পড়োনি তারা কিন্তু এইটা কিন্তু অবশ্যই কিন্তু পড়ে যেও, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমাদের টোটাল পঞ্চাশটা কিন্তু অনলাইনের ফরম্যাটে কিন্তু আমরা করে দিয়েছি, ঠিক আছে? এগুলো থেকে কিন্তু একদম তোমাদের প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? অত বড় গল্প এখন পড়ার সময় নেই, ঠিক আছে? এই যে দেখো, Lomov gave Mironov one two five roubles for Guess, এই যে এইভাবে কিন্তু প্রশ্নগুলো আসে, কত টাকা দিয়েছিল গেসকে কেনার জন্য না ওয়ান টু ফাইভ রুবেলস, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমাদের করে দেওয়া আছে একদম অনলাইনের ফরম্যাটে, ঠিক আছে? এইভাবে কিন্তু কোনো জায়গায় তোমরা পাবে না, ঠিক আছে? এগুলো কিন্তু অবশ্যই একবার হলেও দেখে যেও, ঠিক আছে? আর এই নোটসটা পেতে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নিও, ঠিক আছে? এবং তোমাদের আশা করি তোমাদের দেখা কমপ্লিট হলে এই জায়গা থেকে যেগুলো সব থেকে ইম্পর্টেন্ট পাঁচ মার্কের জন্য, সেটা হচ্ছে আর এক বছর কিন্তু দু হাজার তেইশ সালে তোমাদের কিন্তু এই যে নাতালিয়ার ক্যারেক্টারটা কিন্তু চলে এসেছিল দু হাজার তেইশ সালে, ঠিক আছে? কিন্তু এবছর দু হাজার চব্বিশ সালে কিন্তু আসবে না, ঠিক আছে? যেহেতু চলে এসেছিল সেহেতু কিন্তু এবছর আসবে না। আর তোমরা জানো প্রত্যেক বছর কিন্তু একটা কিন্তু ক্যারেক্টার কিন্তু আসে, ঠিক আছে? তোমাদের তিনটে মোটার টোটাল ক্যারেক্টার আছে, একটা হচ্ছে নাতালিয়া, একটা হচ্ছে চুবুকভ, আর একটা হচ্ছে লোমভ, ঠিক আছে? তো এবছর কিন্তু নাতালিয়া আসবে না, যেহেতু আরেক বছর চলে এসেছিল, সেহেতু এই যে চুবুকভ আর এই লোমভ, এই দুটো ক্যারেক্টার কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যে ক্যারেক্টার অফ চুবুকভ। নোটসটা আশা করে দেখতে পাচ্ছ তোমরা, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও নোটসটা, ঠিক আছে, বা লিখে নিও। বা এই প্রশ্নটা এইভাবে আসতে পারে যে is a father sensible, how do you know, মানে চুবুকভ একজন ফাদার হিসেবে কি সেন্সিবল ফাদার, সে কি দায়িত্ববান বাবা, সেটা আলোচনা করে একই জিনিস ক্যারেক্টার অফ চুবুকভ কিন্তু লিখে আসতে হবে তোমাদের, একটু ঘুরিয়ে দিলে এইভাবে আসতে হবে, ঠিক আছে। আর একটা যেটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার সেটা হচ্ছে তোমার character of Lomov in the play of proposal. দেখো সুন্দরভাবে একদম সহজ সরল ভাষায় কিন্তু নোটসটা লেখা আছে, তোমরা পারলে লিখে নিও অথবা স্ক্রিনশট করে কিন্তু লিখে নিও। আর নোটসটা পেতে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নিও, ঠিক আছে। আর একটা এক্সট্রা হিসেবে দেবো, এই প্রশ্ন অবশ্যই দেখে যেও যে discuss the reason why is the marriage proposal important to all the characters. এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু একটু আনকমন টাইপের, যেটা কিন্তু বাই চান্স যদি তোমাদের প্রশ্ন একটু হার্ড হয়ে যায় তাহলে কিন্তু এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু প্রবল, ঠিক আছে। এর সাথে করে যাবে একটা, সেটা হচ্ছে টাইটেল অফ ওই যে তোমার মানে যে তোমার প্লে যে PROPOSAL, এটা কিন্তু একটু দেখে যেও, কারণ যেভাবে ঘুরিয়ে আসুক ওই টাইটেলটা লিখে দিলে কিন্তু অ্যান্সার করে আসতে পারো, ঠিক আছে। Only practice can help you a lot, ঠিক আছে। শুধুমাত্র প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু তুমি সবচেয়ে হেল্প পাবে। সুতরাং এই প্রশ্নগুলো শুধু পড়লেই হবে না, তার সাথে কিন্তু বারবার লিখে লিখি করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও কি ভিডিওটা কেমন লাগলো। এবং বাকি সমস্ত সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের পাশে থেকো। সমস্ত সাবজেক্টের আর্টস, সায়েন্স, ঠিক আছে, সমস্ত সাবজেক্ট স্ট্রিমের কিন্তু আমাদের সাজেশন কিন্তু আপলোড করা হচ্ছে এবং তার ফ্রি নোটস পেতে কিন্তু ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, অবশ্যই জয়েন করে নিও। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you, Joy Hind.